কক্সবাজারে আমরা সবাই মূলত যাই রিফ্রেশমেন্টের জন্য, যে কারণে সবাই প্রেফার করে একটু বিচের কাছের কোনো হোটেলে থাকতে। বাট এই টাইপের হোটেলগুলো একটু এক্সপেন্সিভ হয়ে থাকে, যার ফলে অনেকেরই একটু বাজেট ফ্রেন্ডলি হোটেলে থাকতে হয়। আর এই হোটেলগুলো থেকে বিচে যেতে একটু টাইম লাগে, প্লাস যাওয়া আসার জন্য অটোতে অলমোস্ট একশো থেকে দেড়শো টাকা খরচ হয় প্রত্যেকবার। আজকে আমি আপনাদের সাথে এমন একটা লোকেশন শেয়ার করব যেখানে পার পার্সন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কটেজে থাকতে পারবেন উইথ কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। কক্সবাজার গেলে আমরা আসলে এই ঘুরে ফিরে কয়েকটা পয়েন্টেই থাকি, যেমন কলাতলি বিচ, লাবণী বিচ বা সুগন্ধা বিচের কাছাকাছি কোনো হোটেলে। একই জায়গায় বারবার যাওয়ার কারণে অনেকের কাছেই কক্সবাজার বোরিং মনে হয়। বাট এগুলা ছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা বা রিসোর্ট আছে কক্সবাজারে থাকার মতো। আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বেশ কিছুদিন আগে আমি কক্সবাজার যাই। এই ট্যুরটা আমি একটু অন্যরকমভাবে প্ল্যান করি। আমি সিটির বাইরে থাকবো, বিচের কাছে কোনো রিসোর্ট বা হোটেলে থাকবো, একটু খোলামেলা থাকবে এবং অবশ্যই বাজেট ফ্রেন্ডলি থাকবে। আমি একটু খোঁজাখুঁজি করার পর একটা রিসোর্ট পাই, সেটা হচ্ছে the wave resort. এটা মূলত মেরিন ড্রাইভে অবস্থিত। এখানকার রুমগুলো সবগুলোই হচ্ছে কটেজ এবং বিচের একদমই কাছে। এখানে মূলত দুই ধরনের কটেজ আছে, একটা হচ্ছে সিঙ্গেল কটেজ যেটা দুজনের জন্য, এবং আরেকটি হচ্ছে ফ্যামিলি কটেজ যেখানে তিনটা রুম থাকবে। প্রথমে আমি আপনাদেরকে ফ্যামিলি কটেজটা একটু দেখাই। এখানে শুরুতেই হচ্ছে আপনারা ড্রয়িং রুম পাবেন এবং এখানে দুটি সোফা আছে, দেন হচ্ছে টিভি আছে, অ্যান্ড পাশে হচ্ছে ওয়াশরুম আছে। এটার সাথেই হচ্ছে আরও একটি রুম যেখানে হচ্ছে কিং সাইজের বেড পাবেন। এরপর হচ্ছে টিভি আছে, প্লাস সাথে হচ্ছে ওয়ার্কিং স্টেশন আছে অ্যান্ড কমপ্লিমেন্টারি টি কফি আছে। দেন হচ্ছে ওয়ার্ডরোব আছে অ্যান্ড ওয়ার্ডরোবের ভিতরে আবার সেফটি লকার আছে। ওয়াশরুমের ভিতরে কমপ্লিমেন্টারি যা যা থাকা দরকার, যেমন সাবান, শ্যাম্পু, পেস্ট, টুথব্রাশ, দেন হচ্ছে টাওয়াল, হেয়ার ড্রায়ার, সব কিছুই কিন্তু আছে। এরপর পাশে আরেকটি কানেক্টিং রুম আছে, এখানেও সেম ফ্যাসিলিটিস আছে, লাইক কিং সাইজের একটা বেড পাবেন, দেন হচ্ছে কমপ্লিমেন্টারি টি কফি পাবেন, টেলিভিশন আছে, দেন হচ্ছে ওয়ার্কিং স্টেশন আছে, সেম ওয়ার্ডরোব আছে, সব কিছুই সেম থাকবে। আর আপনারা যদি বেশি হন সংখ্যায় তাহলে কিন্তু এক্সট্রা বেড নিয়ে ড্রয়িং রুমে থাকতে পারবেন, অথবা চাইলে আপনারা সোফাতেও থাকতে পারবেন। এখন আমি আপনাদেরকে সিঙ্গেল কটেজটা দেখিয়ে দিচ্ছি। রুমের ভিতরে একটা সোফা আছে, দেন হচ্ছে একটা কিং সাইজের বেড আছে, টেলিভিশন আছে, সেম ওয়ার্কিং স্টেশন আছে, সব কিছুই সেম থাকবে। কমপ্লিমেন্টারি টি কফি থাকবে অ্যান্ড ফ্রিজ আছে, ওয়ার্ডরোব আছে, দেন হচ্ছে সেফটি লকার আছে এবং প্রত্যেকটা রুমই কিন্তু ওনাদের এসি করা। অ্যান্ড ওয়াশরুমেও সেম ফ্যাসিলিটিস থাকবে, লাইক টুথব্রাশ, দেন হচ্ছে সাবান, shampoo, paste, towel, hair dryer সব কিছুই থাকবে। রিসোর্টটা কিন্তু খুবই চমৎকার এবং ওয়েল প্ল্যান করে করা।
এই কটেজের কারণেই কিন্তু এই রিসোর্টটা এতটা ভালো লাগছে, হয়তো টাওয়ার বিল্ডিং হলে এতটাও ভালো লাগতো না। আর এই ওয়েদারে আপনি এই রিসোর্টে বৃষ্টি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এই বৃষ্টির শব্দটা আমার মনে হয় না লাস্ট কবে আমি শুনেছি। রিসোর্টের নাইট ভিউটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে ফ্রন্ট সাইড, সামনে হচ্ছে একটা কফি শপ আছে, আবার এই কফি শপের উপরে কিন্তু রুফটপ আছে, আপনি চাইলে উপরে বসেও কফি খেতে পারবেন। আমি একটু কটেজগুলো আপনাদেরকে দেখাই রাতের বেলায় কেমন লাগে। লাইটগুলো অন হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে রিসোর্টটি। অ্যান্ড প্রত্যেকটা কটেজের সামনে জায়গা আছে, আপনি এখানে চাইলে হাঁটাহাঁটি করতে পারবেন। আমরা যখন কোনো হোটেলে উঠি তখন কিন্তু এই ব্যাপারটা আমরা মিস করি, আমরা চাইলেই কিন্তু হাঁটার কোনো স্পেস পাই না, যে কারণে আমাদের হয়তো ঘন ঘন বের হতে হয় বা বিচে যেতে চাই আমরা। আরেকটা ব্যাপার হচ্ছে বিচটা কিন্তু একেবারেই কাছে, লাইক বিচের সামনেই হচ্ছে এই রিসোর্ট। যাই হোক, আমরা হচ্ছে কফি শপ থেকে একটা কফি নেই, দেন হচ্ছে আমরা একটু রেস্টুরেন্টগুলো আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে ইনডোর রেস্টুরেন্ট ওনাদের, ওনাদের কিন্তু আবার রুফটপ আছে, যেখানে হচ্ছে barbecue section, sea food barbecue আর কি। এখানেও বেশ ভালো পরিমাণে সেট আপ আছে, লাইক ফিফটি প্লাস লোক বসে খাওয়া দাওয়া করতে পারবে। এখানে আউটসাইড গেস্ট কিন্তু অ্যালাউ, লাইক আপনি যদি এখানে নাও থাকেন তারপরেও কিন্তু এখানে যেয়ে খেতে পারবেন। আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম তখন। রাতের বেলায় বৃষ্টি হয়, ট্রাস্ট মি, দিনের বেলায় বৃষ্টিটা উপভোগ করছি, প্লাস রাতের বেলায় বৃষ্টিটা আরও বেশি ভালো লেগেছে আমার কাছে। সেই জন্য আমি বলেছি এই ওয়েদারটা এই রিসর্টের জন্য একদম বেস্ট টাইম। পরদিন সকালে আমি হচ্ছে বিচে চলে যাই, আর বিচটা এত কাছে আসলে কোনো প্যারাই লাগে নাই আমি বিচে যাব। নর্মালি দেখা যায় কোনো হোটেলে থাকলে আবার অটো নিতে হয়, প্লাস হচ্ছে বিচে যেতে হয় যখন আমরা একটু বাজেট ফ্রেন্ডলি কোনো হোটেলে থাকি, বাট এইখানে কিন্তু এই প্যারাটা নেই। বিচ থেকে আসার পর এখানে কিন্তু ওনারা ফ্রেশ হওয়ার একটা ব্যবস্থা করেছে। এখান থেকে আমি ফ্রেশ ট্রেশ হয়ে রেস্টুরেন্টে চলে যাই, কারণ হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। ব্রেকফাস্টটা অনেক সময় বুফে সার্ভ করে, আবার অনেক সময় যদি মানুষ কম থাকে তাহলে যে কয়টা আইটেম বুফে থাকবে ওইগুলোই আপনাদেরকে আনলিমিটেড তারা সার্ভ করবে। এখানে বেশ কিছু আইটেম ছিল, লাইক ডিম ছিল, দেন হচ্ছে খিচুড়ি ছিল, পরোটা ছিল, ডাল ছিল, ডেজার্ট কিছু আইটেম ছিল অ্যান্ড জুস ছিল। আমার মনে হয় এই বাজেটে বেস্ট একটা ব্রেকফাস্ট আমি পেয়েছি। ইম্পর্টেন্ট একটা কথা বলতে ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে এখানে বলেছি যে পার পার্সন ষোলোশো পঞ্চাশ টাকা করে আপনি কটেজে থাকতে পারবেন। আমি যখন গিয়েছিলাম তখন একটা অ্যাপসের থ্রুতে একটা কটেজ তেত্রিশশো টাকা করেছিল, that means per person ষোলোশো পঞ্চাশ টাকা করে পড়ে। সো আপনারা যদি এখন যেতে চান অবশ্যই ওনাদের সাথে আগে কথা বলে নেবেন। এখানে যাওয়ার সহজ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে the wave resort, royal টিউলিপের একদমই কাছে। ওভারঅল কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, এত কম টাকায় বিচের একদমই কাছে থাকতে পেরেছি, প্লাস হচ্ছে তিন বেলা খাবার, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার বিচের একদম কাছে বসে আমি খেতে পেরেছি। আমার মনে হয় আপনি যদি একটু সিটির বাইরে থাকতে চান এবং কম টাকায় থাকতে চান, বিচের কাছে থাকতে চান, তাহলে এর থেকে ভালো ডিল আর হতেই পারে না। আমি চেষ্টা করেছি এই রিসোর্ট সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে। তবে আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে এবং আপনারা যদি আরও এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।